সালামুন আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাইভে আলোচ্য বিষয় নামাজ সম্পর্কে। আমরা সেই ছোট থেকে শুনে আসছি যে আল্লাহ পিয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনিও নামাজ পড়েছেন। এমনকি তিনি ওফাতের বেশ কিছুদিন আগে শরীর অসুস্থ ছিল তিনার, সে অবস্থায় দুই সাহাবীর কাঁধে নাকি হাত দিয়ে পা টানতে টানতে তিনি মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন। আজও শোনা যাচ্ছে। এই কথাটা কারা বলছে? এটা বলছে বর্তমান যারা হুজুর রয়েছে, যেসব হুজুররা বড় বড় ডিগ্রি কামিয়ে বসে আছে, কিন্তু অধ্যয়ন কী জিনিস, রিসার্চ কী জিনিস তারা বুঝে না বা করেও নাই। করলে আজ আমাকে এই বিষয়টা বলতে হতো না। নিশ্চয়ই আপনারা বলতেন যে না, এসব কথা আমাদের মৌলবীর মুখ থেকে শুনেছি তো, আপনি আবার নতুন করে কি বলছেন? দেখুন, আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজের মূল বৈশিষ্ট্য হলো সূরা ফাতিহা। তা সূরা ফাতিহা এমন একটা আয়াত আপনাদের সম্মুখে তুলে ধরছি, এহদেনা সিরাতুল মুস্তাকিম। এহদেনা সিরাতুল মুস্তাকিম, সরল পথে আমাদেরকে চালাও, এই সরল পথে আমাদেরকে চালাও। এই কথাটা যারা নামাজ পড়ে তাদের জন্য প্রযোজ্য, সাধারণ আম লোকের জন্য এটা প্রযোজ্য, আমানদের জন্য এটা প্রযোজ্য, কিন্তু একজন মোত্তাকিন মমিন বান্দার জন্য এটা প্রযোজ্য হতে পারে না। মোত্তাকিন সেই হয়, মমিন সেই হয় যাদের দ্বারা কোনো অন্যায়, অবিচার, মন্দ কাজ হয় না, তারাই হবে মোত্তাকিন, তারাই হবে মমিন। তার মানে কি, তারা আমানু থেকে মমিন মোত্তাকিনে পরিবর্তন হয়ে গেছে। আর কোরআনের সমস্ত হুকুমটাই হচ্ছে আমানুদের জন্যে, ইমানদার বিশ্বাসীর জন্যে। তাহলে এহদেনা সিরাতুল মুস্তাকিম, আল্লাহর পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি কি এ ধরনের সিরাতুল মুস্তাকিম পথে তিনি ছিলেন না? একটু ভেবে দেখবেন। বর্তমান আমাদের দ্বারা কোনো কাজ যদি সংগঠিত হয়, আবার পুনরায় যদি বলা হয় সেই কাজটা করার জন্য বলা হয়, তাহলে কেমন লাগছে? কতটা খারাপ লাগছে, একটা মিথ্যায় পরিণত হয়ে যাচ্ছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূরা ফাতিহা তার বান্দাদের উপরে তিনি দিয়েছেন, তো সেই সূরা ফাতিহার মূল বৈশিষ্ট্য হলো ইহদিনা সিরাতুল মুস্তাকিম। এইটা নিয়ে একটু আপনারা গবেষণা করুন, তাহলে বুঝতে পারবেন। যারা প্রাইমারি স্কুলের ছাত্র তারা বলবে, কিন্তু প্রাইমারি স্কুলের ছাত্র কি সবাই? না, হয়তো একদিন সবাই ছিল, তারপরে হয়তো হাই স্কুল গেছে, কলেজ গেছে, বিশ্ববিদ্যালয় গেছে। কিন্তু যারা প্রাইমারি উত্তীর্ণ হয়ে কলেজ, হাই স্কুল উত্তীর্ণ হয়ে গেছে, কলেজ গেছে, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে চলে গেছে, তারা কি আছে প্রাইমারির বই তাদের পড়া চলবে? কখনো না। তাহলে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ, আমাকে সোজা পথে দেখাও। যিনি একজন আল্লাহর নবী, যিনার নামে স্বয়ং আল্লাহ দরুদ শরীফ প্রেরণ করে থাকেন এবং তিনি আল্লাহর সঙ্গে অজস্র ফেরেশতা মণ্ডলী সহ, তো সেই নবী আল্লাহর কাছে কাকুতি মিনতি করছে, ওগো আল্লাহ, আমাকে সোজা সরল পথ দেখাও। তাহলে সোজা সরল পথ না দেখে তিনি নবী হয়ে গেলেন, এটা কেমন লাগছে না? অথচ সূরা ইয়াসিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লা মিনাল মুরসালিন, ইন্নাকা লা মিনাল মুরসালিন, আলা সিরাতি মুস্তাকিম। আমার বন্ধু, আমার হাবিব সিরাতুল মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত আছে, এটা আল কোরআন সাক্ষী দিয়েছে। তারপরেও সেই নবীকে কিছু হুজুর রয়েছে, তেনাকে নামাজ পড়িয়ে ছেড়ে দিচ্ছে। নাহলে নামাজের মূল বৈশিষ্ট্য হলো তো সোজা সরল পথে চলার জন্য আহ্বান করা হচ্ছে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন সোজা সরল পথে চলার জন্য। তাহলে পুনরায় আবার সেই নবীকে সরল পথের ওপর প্রতিষ্ঠিত থাকতে হচ্ছে?
এটা কখনো না। আর যদি কেউ বলে যে না, নবী এটা পড়েছেন, তা সেই ব্যক্তিদের ভাষার উপরে বোঝা যাচ্ছে যে নবী একজন মিথ্যাবাদী বা স্বার্থপর। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে সরল পথের উপরে প্রতিষ্ঠিত করে দিয়েছেন, আবার পুনরায় সরল পথে চলার জন্য আহ্বান করছেন, এটা কখনো না। যিনারা কোরআন তফসির করেছেন, তিনাদের তফসিরে মনে হচ্ছে যেন কোথায় ভুল হচ্ছে। যে নবীকে সৃষ্টি না করলে সপ্তম স্তবক জমিন, সপ্তম স্তবক আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী দুনিয়ার সৃষ্টির আদিতে নবী, মধ্যবর্তীতে নবী, বর্তমান নবী, শেষেও নবী থাকবেন। তো সেই নবীর আল্লাহর কাছে সিরাতুল মুস্তাকিম পথে চলার জন্য আহ্বান করছেন। যে নবী সারা বিশ্বের যত উম্মত রয়েছে সকলের সুপারিশকারী তিনি, তা সেই নবীকে বর্তমান কিছু হুজুর নামাজ পড়িয়ে ছাড়ছেন? কখনো না। তিনি একজন মহানবী, আল্লাহর প্রেরিত নবী। সেই মহানবী তিনি নামাজ পড়তে আসেন নাই। একটা মাস্টারকে প্রাইমারি স্কুলের ক খ গ ঘ, কর কর খল খল, বনে থাকা বাঘ, গাছে থাকা পাখি, এগুলো পড়াইতে হয়। এই নয় যে সে মাস্টার বইটা তেনাকে পড়তে হয়েছে, কিন্তু ছাত্রকে পড়াবার জন্যে যতটুকু যেভাবে পড়ানো দরকার সেভাবেই মাস্টার পড়ায়। তদ্রূপ আমাদেরকে যখন আল্লাহ নবী যখন ইমামতি করতেন, তখন আমাদের শিক্ষা দিবার জন্যে যখন যতটা প্রয়োজন সেইভাবেই তিনি আল্লাহর কাছে আরাধনা করেছেন। তিনি কিন্তু নামাজ পড়তে আসেন নাই, তিনি তিনার উম্মতদেরকে নামাজ শিক্ষা দেবার জন্য এসেছে। আজ পর্যন্ত আমরা কেউ নামাজ শিখতে পারলাম না।
অধিকাংশ লোক যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তেনারা কি বলেন? "ইমাম সাহেব, আমার নামাজটা দেখুন তো, আমার রুকু সিজদাটা দেখুন তো, আমার কেরাতটা দেখুন তো।" মৌলভী সাহেব কি বলেন যে, তোমার এটা ভুল হচ্ছে, তোমার রুকু ভুল হচ্ছে, তোমার সিজদা ভুল হচ্ছে, তোমার কেরাতে ভুল হচ্ছে, তোমার তসবিতে ভুল হচ্ছে, তোমার তাশাহুদে ভুল হচ্ছে, এরকম বলেই থাকে। অথচ সে সৃষ্টির সেরা মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মখলুকাত বলে ঘোষণা করেছেন, নামাজ কি জিনিস তা বুঝতে পারলো না, শিখতে পারলো না। আর জানেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির দরবারে এমন একটা প্রাণী তিনি সৃষ্টি করেছেন, তিনার নামাজে কোনো ত্রুটি নাই। তিনি তসবি তাহলিলে সবসময় মত্ত। কীভাবে তসবি করতে হয় তিনি জানেন, আর নামাজ কীভাবে পড়তে হয় তিনারা শিখে গেছেন। এই সম্মান দিয়ে বললাম, তিনারা বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? তিনারা তসবি শিখে গেছেন, হ্যাঁ, তসবি তাহলিল সব শিখে গেছে, কিন্তু নামাজও শিখে গেছে। সে প্রাণীটার নাম কি জানেন? বলতে আফসোস, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পাখিকে তুলে ধরেছে, যে একটা পাখি সে আমার সব সময় তসবি তাহলিল করে এবং নামাজ বা সালাত সে শিখে গেছে, কীভাবে পড়তে হবে, কখন পড়তে হবে। একটা পাখি একটা সৃষ্টির মধ্যে একটা নিকৃষ্টতম প্রাণী, তো সেই সৃষ্টির নিকৃষ্টতম প্রাণী একটা পাখি, সে পাখি নামাজ শিখে গেল। আর ইনসান, তুমি সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মখলুকাত, তুমি নামাজ শিখতে পারলে না। এর মধ্যে একটা হকিকত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানটা রূপক, পাখিকে রূপক ভাষা বলেছে, কিন্তু আমি এটা খুলে বলে দিচ্ছি। এখানে পাখি বলতে কোন পাখি? আপন আপন মুর্শিদ তাহলে বুঝিয়ে নেবেন পাখি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে। তবে সব পীরের ক্ষমতা এটা হবে বলে মনে হচ্ছে না একটু। তবে আমি কি মায়ের পেট থেকে শিখে এসেছি তা নয়, চিন্তা ভাবনা গবেষণা করলে বুঝতে পারবেন যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন পাখির কথা বলেছেন। তাহলে সেই পাখি, যে পাখি তসবি তাহলিল নামাজ শিখে গেছে, তো যা শিখে গেছে তাহলে নতুন করে এত শিক্ষার প্রয়োজন নাই। তাইলে মানুষ তুমি শিখতে পারলে না। আর সেই মানুষ মহানবীর জন্যে কি বলছেন যে তিনি নামাজ পড়েছেন, আমাদের পড়তে হবে।
হ্যাঁ, তাহলে তিনার নামাজের পদ্ধতি কি আলাদা ছিল? কখনো না। তিনার সূরা ফাতিহাও আলাদা ছিল? তাও না। তিনার সূরা ফাতিহাও ছিল, নিয়ত ছিল। আমরা যে ফাতিহা পড়ি, যেভাবে নামাজ পড়ি, যেভাবে নিয়ত ছিল, যা করছি, আল্লাহ নবী যদি নামাজ পড়তেন, তিনিও সেইভাবে নামাজ পড়তেন, সেভাবে কিরাত পড়তেন, সেভাবে সূরা ফাতিহাও পড়তেন। কিন্তু যখনই আপনি এই সূরা ফাতিহার শাব্দিক অর্থটা জেনে যাবেন, তা তখনই মনে হবে যে না, তাহলে তো নবী নামাজ পড়েন নাই। কিন্তু নবীকে নামাজ পড়িয়ে ছেড়েছে তারাই, যারা সূরা ফাতিহার সঠিকভাবে অধ্যয়ন করতে পারেন নাই। সঠিকভাবে সূরা ফাতিহার অধ্যয়ন করতো, তাহলে নবীকে নামাজি বা নামাজ তিনি পড়েছেন, হ্যাঁ, পা টানতে টানতে তিনি নামাজ কাজা করে নাই, তাহলে তেনারাই এটা অধ্যয়ন করতে পারতেন। কিন্তু তেনারা অধ্যয়নের কোনো যোগ্যতা আছে বলে মনে হয় না। আর যদি তিনার অধ্যয়নের যদি যোগ্যতা থাকতো, তাহলে নিশ্চয় নবীজিকে তিনারা নামাজ পড়িয়ে ছাড়তেন না। সুতরাং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি সরল পথের ওপরে ছিলেন। আর সেই নবীর যা নায়েবে রসুল, তিনারাও সরল পথে আছেন। সুতরাং যাহারা সরল পথের উপর প্রতিষ্ঠিত আছে, তাহাদের আর ইবাদত বন্দিগির প্রয়োজন নাই। তার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন সূরা হজে? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। একিন যখন তোমাদের এসে যাবে, আল্লাহ প্রতি যখন, আল্লাহ রসুলের প্রতি যখন একিন হয়ে যাবে, তখন তোমাদের ওই লোক দেখানো ইবাদত বন্দিগি আর প্রয়োজন নাই। যার যতটা ব্রেন মেমোরি, সে ততটাই বুঝেছেন। বাকিটা যদি বুঝতে না পারেন, আপন আপন মুর্শিদ থাকলে কথাগুলো পঁচুলি করে বেঁধে নিয়ে যান, তেনার কাছে জানার চেষ্টা করুন। এমন কিছু কথা আছে, হয়তো সাইড দিয়ে বেরিয়ে যেতে হয়, সম্পূর্ণ খুলে বলা যাবে না। কারণ যদি বুঝতে না পারে, তরিকতের কথা কী হবে? বিষের রূপ ধারণ করবে। আসসালামু আলাইকুম।